তো বললাম যদি আপনি খারাপ খেলেন আপনার সবাই কিন্তু সব নিউজ কিন্তু নেগেটিভই হবে পজিটিভ হবে না সো এখন তো জাস্ট নর্মাল ক্রিকেটই খেলতে পারছে না যে আপনার বেসিক যে জিনিসটা আছে ব্যাটসম্যানরা খেললে পঞ্চাশ ওভার সেখানে আমাদের ব্যাটসম্যানরা আপনার শেষে দশ ওভার আগে আগে ব্যাটিং করছে সো এখানে তো আপনি যে রান করার কথা সে রান করতে পারবেন না তো এগুলো ভেরি নর্মাল বেসিক ব্যাটসম্যানদের জন্য এই জিনিসটা মানে আপনাকে করতে হবে এই ভুলগুলো কিন্তু আপনি অন্য যে অন্য দলগুলো যারা খেলে ওদের কাছে কিন্তু এগুলো পাবেন না হয়তো বা ওরা ম্যাচ হারে জিতে বাট এই এই সমস্যাগুলো আসলে বিরাট সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্য এবং এটা একটা দুইটা ম্যাচ হলে ঠিক আছে বাট এটা ডে বাই ডে এটা হতেই যাচ্ছে আপনার গত দুই বছর থেকে আমি দেখছি যে আপনার ব্যাটসম্যানের বিরাট সমস্যা সো এখান থেকে তো আপনাকে বের হতেই হবে আদারওয়াইজ আপনি পারফর্ম করতে পারবেন না প্রেশারে প্রেসারে পড়বেন সব কিছু নেগেটিভ হবে ভালো ফিল্ডিং করতে পারবেন না ভালো বলিং করতে পারবেন না যদি একটা প্রেশারে থাকে সো এই জিনিস থেকে এই জিনিস থেকে উঠে আসতেই হবে আমাদের না সব মনে করেন আমি তো আর ড্রেসিং রুমের খবর জানি না বাট অ্যাজ এ ক্রিকেট যে এক্সপিরিয়েন্স আমার আছে দূর থেকে খেলা দেখে যেটা আমার কাছে মনে হচ্ছে যে প্লেয়াররা আপনার অতিরিক্ত প্রেশারে থাকে কিসের জন্য প্রেশার থাকে এটা আমি জানি না বাট আপনি যদি বেশি প্রেশারে থাকেন তো আপনি তো আপনার নর্মাল ক্লিপ খেলতে পারবেন না তো আপনি আপনি মনে করেন ওদের ব্যারিং স্টাইল দেখে ওদের কিছু মিস্টেক দেখে কিছু অ্যাটিচিউড দেখে সব কিছু দেখে মনে হচ্ছে যে জনক নর্মাল পুজোর আপনার প্রেশার আছে এটা আমাদের তো কোচ দেশীয় কোচ আমরা মানে ক্রিকেট বোর্ড তো ডেফিনেটলি আপনার ভালোর জন্য আপনার সারাদিন রেপুটেশন ভালো বাট এখন যেহেতু ব্যাটিং খারাপ করছে আপনার দোষার দোষ তো সবাইকে নিতে হবে ইভেন আমাদেরও এটা আমরাও মেনে নিচ্ছি বাট খারাপ লাগছে যে এই এইসব স্টেজে এই ধরনের মিস্টেকগুলা নর্মালি অন্য দলগুলো করে না যেগুলো আমরা করছি তো এগুলো যত কম করতে পারবে ততই হবে না আমরা তো ওই সুযোগই পাইনি আমরা আসলে আমার ক্রিকেট টুর্নামেন্টের নিয়ে আজকে মিটিং ছিল সেটা নিয়ে আমরা আলাপ করেছি বাট বলব তো আসলো কিছুদিন হয়েছে বাট ও তো সময় দরকার আপনার সব কিছু বুঝবে এখানে তো শুধু ক্রিকেট বোর্ডে তো শুধু আপনার বাংলাদেশ টিম না এখানে তো প্রচুর কাজ থাকে প্রচুর জায়গা আছে কাজ করার তো যেভাবে আমরা আমরা আলাপ আলোচনা করেছি আমরা বুঝছি যে আমাদের প্লেয়ার অনেক আছে এটা না যে প্লেয়ার কম বাট আমাদের কোয়ালিটি প্লেয়ার অনেক কম যেটা অন্য দেশে কোয়ালিটি প্লেয়ার অনেক বেশি সো সেগুলো নিয়ে কীভাবে কোয়ালিটি প্লেয়ার বাড়ানো যায় এবং এটার জন্য সময় দরকার এবং ভালো একটা প্ল্যান দরকার তো সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করছি আমার আমার বিদেশি দল আসা না আসার উপর আমার টুর্নামেন্টের কোনো এফেক্ট করবে না আমরা ওইভাবে যাচ্ছি আমরা শুরু করবো আপনার সেপ্টেম্বরে তারপর থেকে আমাদের এনসিএল বিসিএল আপনার তারপরে এগুলো সব শুরু হয়ে যাবে আমরা যেহেতু একবার প্ল্যান করেছিলাম বিসিএল করব কিন্তু যেহেতু প্লেয়ারদেরকে একটা মানে অপরচুনিটি দেওয়ার জন্য আমাদের আপনার এনসিএল যে টি টোয়েন্টি আছে সেটা আমরা আগে করব যেহেতু ওটার পরপরই কিন্তু আপনার ড্রাফ হবে বিপিএল সো এই অপরচুনিটি আমরা প্লেয়ারদেরকে দিতে চাই সেটাই নিয়ে আজকে মিটিং হয়েছিলো অনেকক্ষণ আলাপ আলোচনা করে আমরা শুরু করবো ইয়ে এনসিএল টি টোয়েন্টি দিয়ে তারপরে আমরা আবার এনসিএল বিপিএল হবে তারপরে আবার এনসিএল হবে তারপরে বিসিএল জাস্ট আমরা প্ল্যান করেছি সময় হাতে আছে আমাদের আমরা সেটা next city meeting kore tara teacher bhi apnar se ekta nada ba boli je amra goshta rahme ei yoga series e maache ekta break nisilam. so simono না না টলি আপনি যদি পারফর্ম না করেন তাহলে তো আপনার এফেক্ট করবে এটা এখন না হোক বড় হোক কারণ আপনার একটা দেশে কিন্তু আইকন ইজ ভেরি ইম্পর্টেন্ট ফুটবলে হামজা আসছে ফুটবলে কিন্তু অনেকটা আগের আগের তুলনায় কিন্তু অনেক মানে পপুলারিটি বেড়েছে আপনার ইন্টারেস্ট বেড়েছে পাবলিক দিয়ে যেমন আমার বাসা আমার মেয়েও গেছে খেলা দেখতে সো এই ধরনের কিন্তু আইকন ভেরি ইম্পর্ট্যান্ট আপনার ক্রিকেটে যখন সাকিব সাকিবরা ছিল তামিম ছিল মাশরাফি ছিল মুশফিক ছিল তখন কিন্তু আপনার আমাদেরও কিন্তু অনেক ইন্টারেস্ট মানে সবার ইন্টারেস্ট বেড়েছে টিমও ভালো পারফর্ম করছে বাট এটা আপনার টিম যদি খারাপ করে এটা এফেক্টও করবে আমি তো সেটা বলছি না আমি আপনার হ্যাঁ আমি কালচারের কথা বলছি হ্যাঁ কারণ আইকন তো হয় কি মানুষরা কিন্তু খেলা দেখে যাকে পছন্দ করে ওর খেলা দেখে এবং সে যদি পারফর্ম না করে তাহলে নিরাশ হয়ে যায় আপনার কনসিস্টেন্সি ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর এ আইকন প্লেয়ার যে আপনি বড়ো বড়ো যারা প্লেয়ার আছে ওরা ম্যাক্সিমাম ম্যাচে পারফর্ম করে সেই যে জিনিসটা আমরা এখন করতে পারছি না আমাদের ধারাবাহিকতার খুবই অভাব এই জিনিস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে থ্যাংক ইউ